নমস্কার বন্ধুরা, অমৃতের সন্ধানে চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সাদর সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ঠাকুর এবং মায়ের কৃপায় ভালো আছেন। আমরা স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনী সম্পর্কে শুনছিলাম, জানছিলাম। আগের পর্বে আমরা দেখেছিলাম যে নারায়ণ ক্ষুদিরামকে বললেন, আমি যাব তোমার ছেলে হয়ে, তুমি যা খাওয়াবে, যেমন রাখবে, তাতেই আমি খুশি থাকব। আনন্দে ক্ষুদিরামের চোখে জল চলে এলো। পরমানন্দে বিভোর হয়ে ক্ষুদিরাম দেশে ফেরার পথ ধরলেন। এদিকে কামারপুকুরে চন্দ্রাদেবীরও এক অদ্ভুত দর্শন হলো। বাড়ির কাছেই যুগীদের শিব মন্দির। চন্দ্রাদেবী সেখানে একদিন দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখেন শিবের গা থেকে জ্যোতি বেরুচ্ছে। সেই জ্যোতিতে সারা মন্দির ভরে গেল। তারপর মন্দির থেকে বেরিয়ে এসে চন্দ্রাদেবীর ভেতর সেই জ্যোতি ঢুকে গেল। চন্দ্রাদেবী ভয় পেলেন। পরে বুঝেছিলেন ভগবান তাঁর ছেলে হয়ে জন্মাবেন, তাই এভাবে সেদিন জ্যোতির আকারে তার মধ্যে এসেছেন। ক্ষুদিরাম গয়া থেকে ফিরে এলে চন্দ্রাদেবী তাকে সব কথা বললেন। ক্ষুদিরামও গয়ার স্বপ্নের কথা চন্দ্রাদেবীকে শোনালেন। তখন দুজনেরই জোর বিশ্বাস হলো যে ভগবান তাঁদের ছেলে হয়ে আসছেন। যেমন শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন দেবকী ও বসুদেবের পুত্র হয়ে, যেমন রামচন্দ্র রূপে এসেছিলেন কৌশল্যা ও দশরথের পুত্র হয়ে, তেমনি আবার আসছেন তাঁদের পুত্র হয়ে। বুদ্ধরূপে মায়াদেবী ও শুদ্ধোদনের পুত্র হয়ে, যিশুরূপে মেরি ও জোসেফের পুত্র হয়ে, আরও কত রূপে কতবারই তো ভগবান মানুষ হয়ে এসেছেন, তেমনি আবার আসছেন। মানুষ যখন ভগবানের কথা ভুলে যায়, তার কাছে যাবার পথ হারিয়ে ফেলে, তখন ভগবান এভাবে মানুষ হয়ে এসে তাঁর কথা আবার মনে করিয়ে দেন।
তাঁর কাছে যাবার পথ দেখিয়ে দেন। বাসুদেব, দেবকী, মায়াদেবী, মেরি প্রভৃতিও ভগবানকে পুত্ররূপে পাবার আগে ক্ষুদিরাম ও চন্দ্রাদেবীর মতো কত কি দর্শন করেছিলেন। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ যখন দেবকীর গর্ভে, তখন দেবীর মতো হয়েছিল তাঁর স্বভাব। তাঁর রূপে কারাগার যেন আলো হয়ে থাকত। শ্রীকৃষ্ণ জন্মাবার আগে তিনি কত সব দেবতাদের দেখতে পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন চন্দ্রাদেবীর গর্ভে, তাঁরও সেই রকম হয়েছিল, রূপ যেন ফেটে পড়ত, আর কত সব দেবতাদের তিনি দেখতে পেতেন। ভগবান ছেলে হয়ে আসছেন, তাই সব মানুষকে তো বটেই, দেবতাদেরও চন্দ্রাদেবী নিজের ছেলের মতোই দেখতেন, ছেলের মতোই ভালোবাসতেন। একদিন হয়েছে কি, খুব রোদ্দুর তখন, হাঁসে চড়ে এক দেবতা এসে হাজির। মুখটি তার লাল, ব্রহ্মা এসেছিলেন। তা চন্দ্রাদেবী তো শাস্ত্রটাস্ত্র পড়েননি, ব্রহ্মার ছবিও দেখেননি, তিনি তাকে ব্রহ্মা বলে চিনবেন কি করে? ব্রহ্মার রং যে লাল তা জানবেন কি করে? তিনি ভাবলেন রোদ্দুর এসেছেন বলে দেবতাটির মুখ লাল হয়ে গেছে। তাই আদর করে বললেন, ওরে বাপ, হাঁসে চড়া ঠাকুর, রোদে তোর মুখখানি যে শুকিয়ে গেছে, ঘরে আমানি পান্তা আছে, দুটি খেয়ে ঠান্ডা হয়ে যা। শুনে ব্রহ্মা হেসে মিলিয়ে গেলেন। সকলকে ছেলের মতো ভালোবাসার ফলে চন্দ্রাদেবী তখন প্রতিদিন বাড়ির সবাইকে খাওয়াবার পর পাড়ায় একবার ঘুরে দেখে আসতেন সবার খাওয়া হয়েছে কিনা। যদি দেখতেন কারো খাওয়া হয়নি, তাহলে তাকে বাড়ি এনে নিজের খাবার খাইয়ে দিতেন। তারপর একদিন সেই শুভক্ষণ এলো, ভগবান মানব শিশু হয়ে জন্মালেন 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি, 1242 সালের 6ই ফাল্গুন, বুধবার, শুক্লা দ্বিতীয়া তিথি, ভোরবেলা শ্রীরামকৃষ্ণ জন্ম নিলেন ঢেঁকিশালে। আজ তবে এইটুকুই থাক বন্ধুরা, দেখা হচ্ছে এই চ্যানেলের আগামী কোনো একটি নতুন পর্বে।
চলে যেতে যেতে একটু অনুরোধ করে যাই আপনাদের কাছে, যদি এই ভিডিওটি আপনাদের সামান্য একটু ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। সম্ভব হলে আপনার পরিচিত আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কাছে মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।